হ্যালো দর্শক, আপনাকে Keva Avishkar চ্যানেলে স্বাগত। মা হওয়ার জন্য কোন বয়স আদর্শ? সেডেন্টারি লাইফস্টাইলে এখন অনেকেই দেরিতে বিয়ে করেন, সন্তান নেওয়ার পরিকল্পনা করতেও দেরি হয়। তাই অনেকেরই প্রশ্ন থাকে, সন্তান নেওয়ার আদর্শ বয়স কত? এমনও দেখা গেছে বয়স বেড়েছে, সন্তান আসেনি, হতাশা আর একাকিত্ব বাড়ছে, সমাজের ভয়ে সন্তানের কথা ভাবতে পারছেন না। বিশেষজ্ঞ ডাক্তাররা বলছেন 40 পেরিয়েও মা হওয়া যায়, এখন প্রায়ই হচ্ছে, এমনকি 50-এর পরেও মা হচ্ছেন অনেকে। তবে সন্তান নেওয়ার একটা সঠিক সময় আছে। বেশি বয়সে মা হওয়া যায় যদি শরীর সেভাবে তৈরি থাকে, তবে ঝুঁকি থেকেই যায়। ডাক্তারের দিক থেকে বলতে গেলে মা হওয়ার আদর্শ বয়স হলো 21 থেকে 30 বছর, অর্থাৎ একটি মেয়ের ফার্টিলিটি বা উর্বরতা এই বয়সে সবচেয়ে বেশি থাকে। 30 থেকে 35 বছরের মধ্যে ওভারিয়ান ফাংশন বা ওভুলেশন কিছুটা ব্যাহত হয়। বিভিন্ন গবেষণা বলছে ভারতীয় মহিলাদের 33 বছরের পর থেকে সন্তান ধারণের নানা রকম সমস্যা আসতে পারে। প্রথমত ফার্টিলিটি কমতে থাকে, দ্বিতীয়ত সন্তান ধারণ করলেও সন্তানের মধ্যে কিছু সমস্যা দেখা দিতে পারে। তাই 30 বছরের মধ্যে বেবি প্ল্যানিং করা সবচেয়ে ভালো। কি পরামর্শ দিচ্ছেন ডাক্তারবাবুরা? পিসিও বা পলিসিস্টিক ওভারির সমস্যা এখন ঘরে ঘরে। স্ত্রীরোগ বিশেষজ্ঞরা বলছেন 11 বছর থেকে 18 বছর বয়স পর্যন্ত পিসিওর প্রকোপ বেশ জাঁকিয়েই বসে মেয়েদের শরীরে। পিসিও থাকলে মেয়েদের শরীরে ইস্ট্রোজেন নামক হরমোন ক্ষরণ বেশি হয়। অনিয়মিত পিরিয়ডস হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে চেক আপ জরুরি, কারণ অতিরিক্ত ইস্ট্রোজেন থাকার কারণে ইউটেরাইন ক্যান্সার হওয়ার আশঙ্কা বেড়ে যেতে পারে। তাই বয়স যত বাড়বে ততই নানা জটিলতা আসতে শুরু করবে। পিসিওএস যদি আগে থেকেই ধরা যায় তাহলে সেই অনুযায়ী চিকিৎসা করে তারপর বেবি প্ল্যানিং করা যেতে পারে। প্রি কনসেপশনাল কাউন্সিলিং এখন এদেশেও হচ্ছে। সন্তান নেওয়ার কথা যদি ভাবেন তাহলে একবার ডাক্তারের পরামর্শ নিয়ে নিন। কি কি মেডিকেল টেস্ট করাতে হবে ডাক্তার বুঝিয়ে বলে দেবেন। হাইপারটেনশন, ডায়াবেটিস ও থাইরয়েড এই তিনটি যে কোনো একটি থাকলেই আগে ডাক্তার দেখিয়ে নিতে হবে। এগুলির কোনো একটি থাকলে সন্তানের ওপর প্রভাব পড়তে পারে। বয়স 39 পার করে গেলেই সেই মহিলার রক্তের NIPT test করে নেওয়া হয়, তাতেই 99% বলে দেওয়া যায় বাচ্চার ডাউন সিনড্রোম হতে পারে কিনা। 40 এবং তার বেশি হয়ে গেলেই সেটা হাই রিস্ক প্রেগনেন্সি। এই বয়সে নর্মাল ডেলিভারি হলে পরবর্তীতে মল ধরে রাখতে অসুবিধে, পেলভিক ফ্লোরে উইকনেসের মতো সমস্যা হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শে কিছু নিয়ম মেনে চলতে হবে। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।